তেল নয়, এবার গাড়ি চলবে শুধু পানিতে। গাড়ি কিনেছেন, কিন্তু তেলের দামে নাজেহাল। প্রতিদিন পেট্রোল ডিজেলের বাড়তি খরচে মাথায় হাত। এমনকি গাড়ি বিক্রি করে দেওয়ার কথাও কি ভাবছেন? তাহলে আর চিন্তা নয়, কারণ এবার সামনে এসেছে এক অবিশ্বাস্য সমাধান। তেল নয়, এবার পানিতে চলবে গাড়ি। কোথায় এবং কত টাকায় মিলবে এই গাড়ি, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গাড়ি কিনেছেন কিন্তু তেলের দামে নাজেহাল, প্রতিদিন পেট্রোল ডিজেলের বাড়তি খরচে মাথায় হাত। এমন গাড়ি বিক্রি করে দেওয়ার কথাও কি ভাবছেন আপনি? তাহলে আর চিন্তা নয়, কারণ এবার সামনে এসেছে এক অবিশ্বাস্য সমাধান। তেলে নয়, এবার পানিতে চলবে গাড়ি। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি করে দেখিয়েছে ভারতের মহাপ্রদেশের এক তরুণ উদ্ভাবক রাইজ মোহাম্মদ মাকরানি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ঝড় তুলেছে তার এই অভিনব আবিষ্কার। এই গাড়িটি চলে পানি ও ক্যালসিয়াম কার্বনাইটের মিশ্রণে। সাধারণত ক্যালসিয়াম কার্বনাইট ব্যবহার করা হয় বিভিন্ন কারখানায় অ্যাসিটিলন গ্যাস ও ক্যালসিয়াম সায়ামাইট উৎপাদন কাজে। মাকরানির উদ্ভাবনী গাড়িতে যখন ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে পানি মেশানো হয় তখনই উৎপন্ন হয় অ্যাসিটিলিন গ্যাস, আর এই গ্যাসেই হয়ে ওঠে গাড়ির জ্বালানি। সবচেয়ে বড় কথা, এই প্রযুক্তি জ্বালানির খরচ পড়বে লিটার প্রতি মাত্র দশ থেকে বিশ টাকা। যেখানে পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া, সেখানে এই বিকল্প জ্বালানি নিঃসন্দেহে সাধারণ মানুষের জন্য স্বস্তির খবর। শুধু খরচ কম নয়, এই গাড়ি একই সঙ্গে পরিবেশ বান্ধব। মাত্র ছয় মাস সময়ের মধ্যেই এই গাড়িটি তৈরি করেছে রাইস মাকরানি। অবাক করার মতো বিষয় হলেও তিনি শিক্ষাগত যোগ্যতায় মাত্র টুয়েলভ পাস, তবুও তার চিন্তাভাবনা ও উদ্ভাবনী শক্তি তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। ইতিমধ্যে তিনি নিজের আবিষ্কারের জন্য পেটেন্টের আবেদন করেছেন। এই উদ্ভাবনের খবর পৌঁছেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও। অনেকেই মনে করেছেন ভবিষ্যতে এই প্রযুক্তি ছড়িয়ে পড়লে জ্বালানি সংকট ও পরিবেশ দূষণ দুটো সমস্যারই বড় সমাধান মিলতে পারে। ছোট শিক্ষা কিন্তু বড় স্বপ্ন। রাইস মাকরানির এই আবিষ্কার নিঃসন্দেহে আগামী দিনের গাড়ি দুনিয়ায় এক নতুন দিগন্ত খুলতে পারে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.